বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে dhoomketu সিনেমার সেকেন্ড গান নিয়ে। তো dhoomketu সিনেমার সেকেন্ড গান, যেটার নাম হচ্ছে মা, এবং এই গানটা প্রচণ্ড ইমোশনাল ফুল একটা গান হতে চলেছে। গানটার লিরিক্স এবং মিউজিক কম্পোজের কাজ করেছেন হচ্ছে অনুপম রায় এবং গানটা গেয়েছেন হচ্ছে অনুপম রায়। তো এই গানটা নিয়ে বা এই এই গানটা কবে রিলিজ করছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি যেটা এখানে বলতে চাইছি তো সেটা হলো Dev, সুপারস্টার Dev, তার যে আপকামিং সিনেমা dhoomketu, তো সেটা নিয়ে তো প্রচণ্ড মানুষজন এক্সাইটেড। তার কারণ হচ্ছে দুটো, দু তিনটে কারণ রয়েছে। প্রথমত হচ্ছে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় দেবের প্রথম কাজ বলা, কৌশিক গাঙ্গুলির পরিচালনায় দেবের কাজ আসছে, এটার জন্য মানুষ তো এক্সাইটমেন্ট থাকবেই। পাশাপাশি অনেক দিন বাদ Dev Subhashree জুটিকে দেখতে পাওয়া গেছে, এটা একটা ব্যাপার। এবং তৃতীয় বিষয় হচ্ছে এখানে দেবের লুক, দেবের গেট আপ, দেবের সমস্ত কিছুটা একটু অন্য রকম করা হয়েছে, যেটা আমরা সম্ভবত দেবকে সাধারণত সেই সমস্ত কোনো ছবিতে এরকমভাবে দেখতে পাই না। বয়স্ক লুক, ইয়ং লুক, সেই সমস্ত লুকে দেখা যাচ্ছে। সুতরাং মানুষের মধ্যে কিন্তু একটা এক্সাইটমেন্ট আছে ছবিটা নিয়ে, যে অ্যাকচুয়ালি ছবিটা হতে চলেছে কি এবং ছবিটার মধ্যে আমরা কী বা পাবো, ছবিটার মধ্যে দেবের পারফরমেন্স কেমন হতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হতে চলেছে। এবার যদি আমি কথা বলি তো দেখুন, প্রথমত এটুকুই বলবো যে যে এই যে সিনেমাটার কথা বললাম মা, মা এই যে গানটা আসতে চলেছে, এখানে আমরা একটা মাকে মা হিসাবে একজনকে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দেখতে পাচ্ছি সে দেবকে কিছু একটা পড়াচ্ছে এবং দেবের চোখ মুখে যেন একটা ইমোশনাল ফুল ভাব রয়েছে। তো এই গানটা কিন্তু আগামীকাল আসতে চলেছে এবং আমি হয়তো যখন ভিডিওটা দিচ্ছি সেটা তো সেদিনকেই হয়ে যাবে, সেদিনকেই গানটা আসবে। কখন গানটা আসবে সেটা তো আমরা জানা নেই, তবে আমাকে যদি বলেন আমার মোটামুটি আন্দাজ বা ধারণা যেটুকু হয় হচ্ছে সেটা হচ্ছে এই গানটা আগামীকাল হয়তো সকাল এগারোটা বা একটা বা দেড়টার সময় কিন্তু হয়তো আসতে আসতে পারে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটাই কথা বলবো তোমাদেরকে যে তোমরা যদি আমার চ্যানেলটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর একটা কথা বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো। আর দেবের এই সেকেন্ড গান মাটা গান নিয়ে তোমরা কতটা কি এক্সাইটেড সেটা অবশ্যই জানিও।